পুঁই শাক হয়তো সকলেই খেয়ে থাকবেন, কিন্তু পুঁই শাকের বীজ দিয়ে যে একটা এত সুন্দর রেসিপি হয় তা হয়তো অনেকেই জানেন না। আজ আমরা পুঁই শাকের বীজ দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করব। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। নতুন দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুঁইয়ের বীজ নিয়েছি দেড়শো গ্রাম। বীজগুলো কিন্তু একেবারেই পাকা হতে হবে। একটা মাঝারি সাইজের আলু আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। আছে লবণ, হলুদ, সর্ষের তেল আর সামান্য কালো জিরে। আর নিয়েছি একটি মাত্র কাঁচা লঙ্কা। কড়াইটা খুব ভালো করে গরম করে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিচ্ছি তিন চামচ। তেলটা খুব ভালো করে গরম করে নেব। দিয়ে দিচ্ছি কালো জিরে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু। একটু নেড়ে নিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি হলুদ। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি দু মিনিট পর। আলুটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব পুঁইয়ের বীজগুলো। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আলুতে আমি খুব সামান্য পরিমাণ লবণ দিয়েছিলাম। ভালো করে পুঁইয়ের বীজটা আলুর সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে দিলাম। দু মিনিট বাদে ফিরে আসছি। এবার কিন্তু আর ঢেকে দেব না। এবার ঢাকা খুলেই ধীরে ধীরে খুব স্লো আঁচে ভেজে নেব। ইচ্ছে হলে আপনারা এতে পেঁয়াজ কুচিও দিতে পারেন, তবে আমি পেঁয়াজ ছাড়াই করছি।
ভাজাটা কিন্তু হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। গরম ভাতের শুরুতেই খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আবার আসবো এরপরে নতুন কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন অনেক অনেক ধন্যবাদ।